হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সবাই জানো যে আজ হচ্ছে সেপ্টেম্বরের 5 তারিখ, আজ হচ্ছে Teachers day. তোমরা আশা করি সবাই মজা করবে, টিচার্সদের অনেক অনেক সারপ্রাইজ দেবে। তো আমরাও এরকম ভেবেছি, আমরা 9, 10, 11 মিলে সবাই ভাবছি যে Teachers day করব। তার জন্য আমরা পুরো রেডি হয়ে গেলাম Teachers day. আমরা একটু মানে রাতেও না এবং দুপুরেও না, মানে গিয়েছি হচ্ছে 5:30 এরকম, তখনও আলো। তো দেখো আমি আর মেঘা চলে গেলাম স্যারের বাড়িতে। ওখানে সবাই এসে পড়েছে, মানে মোটামুটি সবাই এসে পড়েছে। তো দেখো বান্ধবীরা, বোন বান্ধবী সবাই আছে। তারপরে ওদিকে ছেলেরা বেলুন ফোলাচ্ছে, কাজ করছে। মানে আমরা মাত্রই আসলাম, আমরা এর আগেও আসলাম। তো দেখো সব কমপ্লিট রেডি করা শেষ, এবার স্যার আসার পালা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে।
চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়লাভ করাবেন আমি অঙ্কুশ মাহাতো। পদ্মফুল চিহ্ন এরকম এরকম করে উপরে এরকম এরকম করে ফুলবে।
তো আমাদের সব কমপ্লিট, এখন শুধুমাত্র খাওয়া দাওয়া বাকি আছে। তো সবাই একটু নাচানাচি করে রেস্ট করছে। তো আজকের দিনটা সত্যি খুব মজা করলাম, তোমাদেরও মজা হয়েছে হয়তো, তো কমেন্ট করে জানাবে। তো গাইস তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করবে। Bye bye.